প্রিয় শিক্ষার্থী, Somadhan Education Care আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর অনুশীলনী সাত দশমিক একের তিন নম্বর প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের প্রশ্নটি দেখে নেব। এখানে বলতেছে একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ দেয়া আছে এবং শীর্ষ হতে উপরে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অর্থাৎ আমাদের একটি ত্রিভুজের উপর থেকে ভূমির উপরে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এবং দুটি কোণ দেয়া আছে, আমাদের একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো ওদের ভাষ্যমতে আমরা প্রথমে আমাদের যে তথ্যগুলো এখানে দেয়া আছে আমরা সেগুলো অঙ্কন করে নেব। প্রথমেই আমরা শীর্ষ থেকে যে লম্বের দৈর্ঘ্যটা দেয়া আছে এটা একটা লম্ব ধরে নেব। এই লম্বটিকে আমরা ধরে নিচ্ছে এইচ, আর এখানে আমাদের দুটি ভূমির উপর দুটি অঙ্কিত কোণের কথা বলা হচ্ছে। এখন আমরা দুটি কোণ নিয়ে নিব এখানে, একটি এক্স এবং অন্যটি ওয়াই। এক্স কোণ, ওয়াই কোণ, দুটি কোণ আমরা নিয়ে নিলাম। আমরা এটিকে হচ্ছে লম্বের দৈর্ঘ্য, এটিকে এক্স এবং এটিকে ওয়াই কোণ ধরে নিলাম। এখন আমরা যেটা করব, আমাদের যে লম্বের দৈর্ঘ্য দেয়া আছে সেই লম্বের দৈর্ঘ্যের সমান সমান আমরা একটি লম্ব এখানে অঙ্কন করে নেব। প্রথমে একটি যে কোনো রশ্মি নাও, ধরো এই রশ্মিটি হচ্ছে আমাদের এই রশ্মিটি হচ্ছে আমাদের পি কিউ। আমরা মনে করে নিচ্ছি এটি আমার পি, এটি হচ্ছে আমার কিউ। এই পি কিউ হতে আমাদের যে লম্বের দৈর্ঘ্য আছে এই লম্বের দৈর্ঘ্যের সমান আমরা কেটে নেব। কি কেটে নেব? পি এ। আমরা এটাকে পি এ কেটে নিচ্ছি, এটি হচ্ছে আমার এ বিন্দু। এখন আমরা আমাদের পি ও এ বিন্দুতে দুটি লম্ব টানব। আমরা আমাদের পি ও এর পরে দুটি লম্ব টানব। তো লম্ব টানার জন্য তোমার কম্পাসের সাহায্যে যে কোনো একটি ব্যাসার্ধ নিবা এবং এখানে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করবা। বৃত্তচাপ থেকে বৃত্তচাপ মিলাবা, আবার বৃত্তচাপ মিলাবা। বৃত্তচাপ দ্বয় পরস্পর যে বিন্দুতে ছেদ করবে ওই বিন্দু বরাবর হবে তোমার নব্বই ডিগ্রি।
একইভাবে আমরা আমাদের এ বিন্দুতেও এ বিন্দুতেও একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতেছি। এই বরাবর আমরা একটি লম্ব টানব, যে লম্বটির আমরা নাম দেব কিউ পি। কিউ তো আমরা নিয়ে নিয়েছি, আমরা এটাকে নাম দেব আর পি এফ। এবং তোমরা তোমাদের মতো এই নামগুলো ইচ্ছে মতো দিতে পারবা, সমস্যা নেই, কিন্তু যেভাবে দিবা লেখার সময় সেই জিনিসগুলো লিখে দিবা, তাহলেই হবে। আমরা এখানে দুটি লম্ব এঁকে নিলাম। এখন আমরা আমাদের এ বিন্দু এবং পি বিন্দুতে, অর্থাৎ এ বিন্দুতে আমরা এক্স এর সমান করে একটা এই পাশে এবং একটা এই পাশে, অর্থাৎ এ বিন্দুর উভয় পাশে এক্স ও ওয়াই এর সমান করে দুটি কোণ আঁকবো। এই রেখাটিরও আমি একটা নাম দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জি, এটি হচ্ছে এইচ। তাহলে আমরা এখানে এই বিন্দুর উপরে জি এইচ লম্ব টানি, আর এখানে পি বিন্দুর উপরে আর এফ লম্ব টানি। এখন এ বিন্দুর উপরে কোণ এক্স এর সমান করে আমরা একটি কোণ আঁকবো এবং ওয়াই এর সমান করে, অর্থাৎ এ বিন্দুর উভয় পাশে আমরা দুটি কোণ অঙ্কন করব, একটি এক্স এবং অন্যটি ওয়াই এর সমান করে। তাই আমি প্রথমে এক্স এর সমান করে এখানে একটি কোণ আঁকলাম এবং ওয়াই এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে একটি বৃত্তচাপ দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে এক্স এর মানটাকে নির্দিষ্ট করব। এই হচ্ছে আমাদের এক্স এর মান। এখান থেকে আমরা এক্সটাকে কেটে দেব, আবার এখান থেকে ওয়াই এর মানটা নেব, ওয়াই এর মানটা নিয়ে নিলাম। তো এই বিন্দু হতে আমরা যে কোণটা অঙ্কন করছি সে কোণটি আমাদের বি বিন্দুতে ছেদ করবে। আবার আমরা ওয়াই এর সমান যে কোণটি অঙ্কন করছি এটি আমাদের সি বিন্দুতে ছেদ করবে। তাহলে আমরা বলতে পারি আমাদের এবিসি একটি উদ্দিষ্ট ত্রিভুজ। আচ্ছা, এই ত্রিভুজটা কেন এমন হইলো সেটা একটু বোঝো। আমরা জানি একটি ত্রিভুজের একান্তর কোণদ্বয় সমান হয়। যদি এইটা আমাদের ওয়াই হয় তাহলে এই ওয়াই এর সমান এখানেও একটি কোণ উৎপন্ন হয়েছে ওয়াই। আর যদি আমাদের এই কোণটি এক্স হয় তাহলে আমাদের এখানে একটি কোণ উৎপন্ন হয়েছে যেটি হচ্ছে আমাদের এক্স এর সমান। তো একান্তর কোণদ্বয় সমান হয়। আমি আবারও বলতেছি, আমি একটি ডেমো দেখাই দিচ্ছি তোমাদের। এখানে ধরো ব্যাপারটা এইরকম, হ্যাঁ, তো আমরা জানি আমাদের এই কোণ আর হচ্ছে এই কোণ, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা সমান হবে। একান্তর কোণদ্বয় পরস্পর সমান হয়। তো এখানে যে এক্স কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটাই এইখানে উৎপন্ন হয়েছে, আবার এখানে যে ওয়াইটা আছে এই ওয়াইটাই এখানে অঙ্কিত হয়েছে। তো আমাদের এখানে বলা ছিল যে ভূমির দুটি, ভূমির উপরে দুটি হচ্ছে আমাদের ভূমি সংলগ্ন দুটি কোণ, কিন্তু আমাদের লম্বটি হচ্ছে কি হয়েছে উপর থেকে ভূমির উপরে অঙ্কিত হয়েছে। এর জন্য আমাদের কোণটি এমনভাবে অঙ্কন করতে হবে যেন উপর থেকে অঙ্কন করতে পারি আমরা। এই কারণে আমাদের এইভাবে লম্ব নিয়ে এক্স থেকে উপরে এক্স আঁকতে হবে এবং সেই একান্তর কোণের নিয়ম অনুযায়ী আমাদের এই কোণটাই আবার এইখানে উৎপন্ন হবে। অর্থাৎ আমি বলতে পারি আমাদের এই এক্স কোণ আর এই কোণটা সমান, আবার আমাদের এই ওয়াই কোণটা আর এই ওয়াই কোণটা কি সমান। এই ছিল আমাদের তিন নাম্বার প্রশ্নের সমাধান।